বাংলাদেশ নারী ক্রিকেট দলের যৌন কেলেঙ্কারি নিয়ে গোটা বাংলাদেশ সহ বহির্বিশ্বে যেভাবে আলোড়ন তৈরি হয়েছে, তো এই বিষয় নিয়ে আমি কিছু আমার ব্যক্তিগত মতামত তুলে ধরবো। আমি জানি না কতটুকু বিশ্লেষণ সহকারে তুলে ধরতে পারবো, বাট আমি আমার সাধ্যমতো চেষ্টা করবো যে বিশ্লেষণ আকারে আমি আমার মতামত তুলে ধরতে। তো এই বাংলাদেশ ক্রিকেটের মূল অভিভাবক সংস্থা বিসিবি, এই বিসিবির বর্তমানের যেই মেরুদণ্ড, এই মেরুদণ্ড এতটাই ভেঙে চুরে মানে চুরচির হয়ে গেছে যে একটা ক্রিকেট সংস্থাকে সুশৃঙ্খলভাবে ঢেলে সাজিয়ে শৃঙ্খলার মধ্যে নিয়ে এসে যে মানে একটা সংস্থাকে পরিচালনা করবে, তো এই পরিচালনার কাঠামো সবকিছু মানে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। এখন শেষ একটা আশা ভরসা মানে একজনই আছে যে আমাদের আমিনুল ইসলাম বুলবুল। ওনার যে ক্রিকেটীয় মেধা এবং ক্রিকেট নিয়ে তার যে দূরদর্শী চিন্তা ভাবনা, সেগুলোর আলোকে তার মেধা এবং বিচক্ষণতা দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে আবার যদি ঢেলে সাজাতে পারেন এবং এই বাংলাদেশের ক্রিকেটের যে উন্নতির ছাপ আবার মানে একটা বিশ্বমানের পর্যায়ে যদি নিয়ে যেতে পারেন, সেই আশায় পুরো বাংলাদেশের ক্রিকেট প্রেমী জনগণ তার দিকে চেয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে, উনি যেই স্বপ্ন বা ভিশন নিয়ে একটা চ্যালেঞ্জে নেমেছেন, এই চ্যালেঞ্জে জয়ী হওয়ার জন্য ওনার সাথে যে সহযোদ্ধা যারা আছেন, এরা কতটুকু এই আমিনুল ইসলাম বুলবুলকে সহযোগিতা করতে পারবেন, সেটা নিয়ে আমাদের সবার গভীরভাবে চিন্তা ভাবনা করার অবশ্যই প্রয়োজনীয়তা আছে। কেন প্রয়োজনীয়তা আছে দেখেন, এই আমিনুল ইসলাম বুলবুল আসার আগে প্রায় 15 বছর এই নাজমুল হাসান পাপন এই বিসিবির মতো একটা ক্রিকেট অর্গানাইজেশনে তিনি যে কাজ করেছেন, তার এই 15 বছর যুগের অবসান হলেও এই ক্রিকেট বোর্ড থেকে সরে আসার পূর্বে তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রত্যেকটা সেক্টরে যেভাবে ডিম ফুটিয়ে দিয়ে এসেছেন, তার এই ডিম থেকে ফুটে আসা ছানাগুলা এই বাংলাদেশের পুরো ক্রিকেটের সিস্টেমকে যেভাবে মানে ক্রাশ করে দিয়ে যাচ্ছে, সেটার একটা বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে এই বাংলাদেশের নারী ক্রিকেট দল। এবং একটা দেশের ক্রিকেটের অবকাঠামোকে মানে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য যে সিস্টেমের মাধ্যমে নিয়ে আসা প্রয়োজন, সেই সিস্টেমকে মানে একদম মানে ভেঙে চুরে একদম চুরমার করে দিয়ে গেছেন। আর এই সিস্টেমকে কারা কোলাপস করে দিয়ে গেছেন? শুধুমাত্র কি নাজমুল হাসান পাপন করে দিয়ে গেছেন? তার সাথে সহযোগী যেসব ডিমের ছানাগুলো ছিল, এই ডিমের ছানাগুলো কারা, এগুলো কি আমরা কখনো ফাইন্ড আউট করেছি? তো এই বাংলাদেশ নারী ক্রিকেট দলের ম্যানেজমেন্টের মধ্যে যাদের নামগুলো আস্তে আস্তে এই থলের বিড়াল থেকে বের হয়ে আসছে, এরাই কিন্তু এই নাজমুল হাসান পাপনের এই ডিমের ছানা। তাহলে এই ধরনের ডিমের ছানাগুলোকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন, এটা নিয়ে কিন্তু আপনাকে এখন থেকে ভাবতে হবে। এখন থেকে যদি আপনি না ভাবেন, তাহলে এরা বাংলাদেশের ক্রিকেটকে তো ডুবাবেই, সাথে আপনাকে নিয়েও ডুববে। একটা সময় ছিল, মানে আমার স্পষ্ট মনে আছে যে স্কুল ফাঁকি দিয়ে হলেও বাংলাদেশের খেলা দেখতাম। তখন এই বাংলাদেশ পুরো বছরে 100টা ম্যাচের মধ্যে 99টা ম্যাচ হারতো আর একটা ম্যাচ জিততো। তারপরেও এই বাংলাদেশের গোটা ক্রিকেট প্রেমী তাদের খেলা দেখার জন্য একদম অধীর আগ্রহে বসে থাকতো। কেন বসে থাকতো? কারণ সেই সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা মিনিমাম অ্যাকাউন্টেবিলিটি ছিল। কিন্তু এখন বর্তমানে অ্যাকাউন্টেবিলিটি তো কিছুই নাই। আস্তে আস্তে বাংলাদেশের ক্রিকেটের গ্রাফ আরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এই যে নারী ক্রিকেট দলের নারী কেলেঙ্কারি নিয়ে 3 সদস্যের একটা তদন্ত কমিটি 15 দিনের মধ্যে রিপোর্ট করতে বলা হয়েছে।
তো এই তদন্তের রিপোর্টে কি আসবে এবং এই তদন্তের রিপোর্ট ধামাচাপা দেওয়ার জন্য কি কি নাটকীয়তা হবে, এগুলো আমরা খুব ভালো করে জানি। কদিন আগে দেখলাম যে স্পোর্টস সাংবাদিক আমাদের সামি ভাই, উনি দাবি করেছেন যে বিসিবির এই তদন্তের পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে এই কেলেঙ্কারির যে তদন্ত সেটাও যাতে সমানভাবে হয়, তিনি এটাও দাবি করেছেন। তো যেই পর্যায় থেকে তদন্ত হোক, এই তদন্ত যদি একদম সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে না হয়, তাহলে আমি মনে করি আমাদের সকলের উচিত বাংলাদেশের ক্রিকেটকে একদম সম্পূর্ণভাবে বয়কট করা। কারণ যেই ইনস্টিটিউশনের মধ্যে নারীদের কোনো সুরক্ষা নাই, তারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যেয়ে বারবার যৌন হয়রানির শিকার হয়, এমন ভঙ্গুর ক্রিকেট দলকে নৈতিকভাবে সমর্থন করার প্রশ্নই ওঠে না। আপনার মধ্যে যদি ন্যূনতম নৈতিকতা থাকে বা আপনার ঘরের মধ্যে যদি মা বোন থাকে, তাহলে ওই মা বোনদের কথা চিন্তা করে হলেও বাংলাদেশের ক্রিকেটকে আমি নৈতিকভাবে কখনোই সমর্থন করতে পারি না এবং সমর্থন করার প্রশ্নই আসে না। তো আমরা সেই তদন্তের অপেক্ষায় আছি। সেটা যদি সঠিকভাবে ইনভেস্টিগেশন হয় এবং যারা মানে এই কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে যদি শাস্তির আওতায় নিয়ে আসতে পারে, তাহলে আমরা বাংলাদেশের ক্রিকেটের সাথে থাকবো নাকি থাকবো না সেটা নিয়ে আমরা আবার পুনরায় বিবেচনা করব।